ও, বেরোজাদার ব্যক্তি।
পাতা ডলতেছে আর দুমো খাচ্ছে। তা আমি কচ্ছি, কি রে তুই রোজা? ও কি এক্সকিউজ দেয়? ও কয় যে রমজান মাসে তো এই দুমো খালি তো রোজা ভাঙে না।
এ, এনে কি হয়েছে?
ওরে বন্ধু, বাঁচা, আমার বান্ধে আছে বন্ধু।
এ, আমার বন্ধু কিটা বান্ধেছে, হ্যাঁ? এ, কিটা বান্ধেছে, কিটা বান্ধেছে? ও, বেরোজাদার ব্যক্তি। আরে বন্ধু, তোর এই কাম কিটাই করছে?
আমার সাথ দে বন্ধু।
না, তোর ছাড় দিয়া যাবি নে। রোজার মাস বাদে যদি তুই মার্ডারও করে ফেলতি, তাও তোর ছাড় দিতাম। এখন আর ছাড় দেওয়া সম্ভব না। তোর মতো বন্ধুর আমার দরকার নেই। তোর এই কাম কিটাই করছে?
স্বাধীন ভাই কইছে, দে, আমায় খুলে দে।
কিরা, কিরা রে? খুলতেছিস না, খুলিস না,
আরে ভাই, খুলতেছি না ভাই, টাইট দিচ্ছি, টাইট দিচ্ছি। আরে ভাই, তুমি আমার আসল বন্ধু, ওর বাইন্দে তুই কামটা একদম ঠিক করেছো।
ওর বাইন্দে থোয়ার কারণ আছে। রোজা রমজান মাস, ওর সেহরি খাওয়ার সময় আমি ওর ডাইয়ে দিছি। ওর বাদে ডাইয়ে ওর ভাত খাওয়াইছি, খাইছে। আমি ভাবিছি ওর রোজাও আছে। আমি গেছি ওই সুবরির বাগানে, সুবরির বাগানে যাইয়ে দেখি পাতা ডলতেছে আর দুমো খাচ্ছে। তা আমি কচ্ছি, কি রে তুই রোজা? ও কি এক্সকিউজ দেয়? ও কয় যে রমজান মাসে তো এই দুমো খালি তো রোজা ভাঙে না। ওই যে হাসিয়ালি আছে, রান্না বান্না করে, নাক মাক দিয়ে দুমো যায়, ওর তো আছে রোজা ভাঙে না, তাহলে তো বিড়ি খালি রোজা ভাঙবেন না। ও এই কথা কয়।
আরে ভাই, কাজ তুমি ঠিকই করেছো, ওর বাইন্দে তো ঠিক। ওর তো জেলখানায় দেওয়ার দরকার, যে ঢক চেহারা, একটু টাইট দি, টাইট দি।
হ্যাঁ, সেই জন্যই ওর এই ব্যবস্থা করেছি। ওই যে চোরের জামা বান্ধিয়ে 7 গ্রাম ঘুরে ওই তা ওর তা ঘুরলাম না, ওর এই রাস্তার ধারে বসে বান্ধে থুইছি। রাস্তা দিয়ে হাট বাজারে যত মুরব্বি সওয়াল পাল যাবি, সবাই ওর গায়ে স্যাপ দিবি, স্যান্ডেল দিয়ে জুতো পিটা করবি। তাহলে মনে কর আছে, তাহলে একটু শিক্ষা যদি হয়, আর এরপরেও যদি ওর শিক্ষা না হয়, তাহলে আর কোনোভাবেই ওর শিক্ষা হইবেন না।
ও গায়ে মায় তো দেখতে আমার চেয়েও ভালো, কিন্তু ওর বুদ্ধি বুদ্ধি তো কোনো ছাই নেই।
12টা মাসে বছর, 11টা মাস রোজা, রমজান মাস না, রোজা থাকা লাগে না 11টা মাস। 12 মাসের ভিতর একটা মাস রোজা থাকার কথা, ও তাও রোজা থাকবি নে। কিসের জন্য থাকবি নে? দেখতে শুনতে তো বড় আছে, বয়সও মেলা হয়ে গেছে, ও তাও রোজা থাকবি নে। কিসের জন্য রোজা থাকবি নে?
ও আমার কইলো যে আমরা বন্ধু বান্ধব 30টা রোজা সবাই মিলে থাকবো, কিন্তু ওই তো রোজা মোজা থাকে না।
হ্যাঁ, রোজা থাকে না, এর নিয়ে আর পারা যায় না। দেখতে শুনতে তো আমার চেয়ে এক হাত লম্বা হয়ে গেছে, কিন্তু রোজা থাকবি নে। এর কি করতে ইচ্ছা করে কও দিনি, এর দিয়ে আর হবি না নে।
আচ্ছা স্বাধীন ভাই, যা হওয়ার হয়েছে, এখন তো বড় হয়ে গেছে, রাস্তা দিয়ে লোকজন গেলে পারে খারাপ করবেন, যা বুঝানোর বাড়িতে বুঝাবেন, আর বিয়ের সাথে তো দিয়া লাগবে নি। এখন যা হওয়ার হয়েছে, এখন কি দেন আপনি কি করবেন?
যে বোঝে না তার বাড়ি নিয়ে বুঝেও কোনো লাভ নেই। আচ্ছা। ওর জন্য এইটাই সঠিক, ওর এনেই বাইন্ধে থবো, ওর কোনো বাড়ি নিয়ে আনি নেই।
এবারের মতো ছেড়ে দেন, আমি ওর বুঝাবো না, কোনো বুঝো টুঝো করার নেই, এবারের মতো ছেড়ে দেন।
না, ওর এনেই বাইন্ধে থবো, আছে যে আজান দিবি, ইফতারি করিয়ে তারপর ওর খুলে নিয়ে যাবো, তার এগোলে ওর কোনো খোলাখুলি সিস্টেম নেই।
স্বাধীন ভাই, যা হওয়ার হয়েছে, খুলে মুলে দেন।
তাহলে তোমার কথার উপর কিন্তু আমি ভরসা করে ওর খুলে মুলে দিচ্ছি, এরপরে যদি এসব ভুলবাট্টা করে, ও যদি রোজা মোজা না থাকে, এর সাথে কিন্তু তোমারও বানবো না, আমি আগের থেকে বলে দিলাম। এই যে খুলে মুলে দাও, আমি চলে গেলাম।
স্বাধীন ভাই, তুই শোনে, তোর পরে দেখে নেবো রে, পরে দেখে নেবো।